যুক্তরাষ্ট্রের বহুল প্রতীক্ষিত প্রেসিডেন্সিয়াল বিতর্কে মুখোমুখি ট্রাম্প বাইডেন। দুই নেতার বিতর্কে উঠে এসেছে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ ইস্যু। আর এ যুদ্ধের জন্য মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে দায়ী করেছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
More people died under his administration than our administration.
তিনি ক্ষমতায় থাকলে এমন যুদ্ধ পরিস্থিতি তৈরি হতো না বলেও দাবি করেন এই Republican নেতা।
We were ready to start paying down debt. We're ready to start using the liquid gold. And I agree with their decision to have done that.
Trump আরও বলেন, আফগানিস্তান থেকে যুক্তরাষ্ট্রের সেনা প্রত্যাহার দেখেই পুতিন ইউক্রেনে আক্রমণ করার সিদ্ধান্ত নিয়েছেন, কারণ Putin বুঝেছেন বাইডেন প্রশাসন কতটা অযোগ্য।
Complex, but not really fifty-one years ago. So I believe in this evidence for great incest.
এরই জবাবে বাইডেন বলেন, পুতিন একজন যুদ্ধ অপরাধী, কারণ তিনি ইউক্রেনের হাজার হাজার মানুষকে হত্যা করেছেন।
You do nothing about Second time, I'm a doctor.
পুতিন পুরনো সোভিয়েত সাম্রাজ্যকে নতুন করে প্রতিষ্ঠিত করতে চান বলেও দাবি করেন মার্কিন প্রেসিডেন্ট।
Desire to change the, the total initiative relative
এরপর বাইডেন সবার কাছে প্রশ্ন রাখেন, পুতিন কি কেবল ইউক্রেনকে গ্রাস করে থেমে যাবেন কিনা? এরপর পোল্যান্ড, বেলারুশ সহ ন্যাটো সদস্যভুক্ত দেশগুলোর কি হবে? তিনি আরও বলেন, ইউক্রেনের জন্য ন্যাটো যা করছে যুক্তরাষ্ট্র তাই করছে। পশ্চিমা সামরিক জোটের মতো যুক্তরাষ্ট্র ইউক্রেনকে অস্ত্র সরবরাহ করছে বলে জানান Joe Biden.
this lie.
Nadim Marjan, Somoy Sangbad.